নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। চ্যানেলকে সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করুন। আজকে লোকাল আপডেট। তিন শ্রমিক সংগঠনের মিলিয়ে সংবাদ সম্মেলনে করলেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী পরিষদ, ন্যাশনালিস্ট অফিসার্স ফোরাম, সরকারি কর্মচারী পরিষদ, পেনশনার্স ইউনিট পশ্চিমবঙ্গ। বর্তমান পরিস্থিতি, কর্মচারীদের জন্য বিভিন্ন দাবি রাখলেন। সরকারি ডিএ, শূন্য পদ, স্থায়ী কর্মী নিয়োগ এবং অন্য সমস্যা, এই আদায়ের লক্ষ্য করে সদস্য সংগ্রহ অভিযান শুরু করেছেন। অফিসের দুয়ারে দুয়ারে পরিষদ কর্মসূচি আহ্বান করলেন। এই সংবাদ বার্তা উপস্থিত ছিলেন লতিকা মণ্ডল, পার্থ সাহা, দেবকুমার সা, পৌর গাঙ্গুলি এবং অন্য।
মানুষের কাজ করছেন, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের সাথে লড়াই করার সঙ্গী হন। এছাড়াও আমরা যারা কন্ট্রাকচুয়ালে কাজ করেন তাদেরও আমরা নিশ্চয়ই আমাদের সাথে নেব সমসাথী করার জন্য। আগামী দিনে দপ্তরে দপ্তরে কর্মচারী পরিষদ যাবে, দপ্তরে দপ্তরে যাবে এবং কর্মচারীদের কাছে আবেদন করবে আমাদের সদস্য হওয়ার জন্য। আপনারা জানেন, কিছুদিন আগে আমাদের প্রাক্তন কনভেনার দেবাশিস শীলের নেতৃত্বে আমাদের সুবর্ণবণিক সমাজে 29/11/2020 তারিখে এক যোগদান কর্মসূচি হয়। উনি আমাদের হাতে সঁপে দিয়ে গেছেন। তার উপস্থিতিতে যারা যোগদান করেছেন তাদেরকে সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি। অবশ্যই আমাদের 8-16-25 সরকারি কর্মচারী যারা আছেন মূলত তাদের আমরা আবেদন জানাচ্ছি। দেবাশিসবাবু কর্মচারী নানাভাবে কোভিড অতিমারির সময় আমাদের সরকারি কর্মচারীদের সুদূর উত্তরবঙ্গ থেকে আরও দূরে সেই সমস্ত জায়গায় বদলি করেছে এবং আমাদের অনেক সরকারি কর্মচারী বন্ধু আজকে কোভিড হয়েছে, বাড়িতে এসছে, আক্রান্ত হয়ে উত্তরবঙ্গ থেকে ফিরেছে এবং কোভিড আক্রান্ত হয়ে তারা আজকে বাড়িতে রয়েছে। তাই বলছি যে রাজ্য সরকার যে অন্যায় অত্যাচার আমাদের উপর উৎপীড়ন চালাচ্ছে, আগামী দিনে আমরা হয়তো খুব সম্ভব এই সপ্তাহে বা পরের সপ্তাহেতে আমরা একটা বৃহত্তর আন্দোলনে যাচ্ছি এবং যাব এবং জানুয়ারি মাস নাগাদ আমরা সম্মেলনেও যাব। আর কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের কেন্দ্রীয় হারে আমাদের বাড়ি ভাড়া দিতে হবে, কেন্দ্রের ন্যায় এডুকেশনের ভাতা প্রদান করতে হবে, সরকারি কর্মচারীদের দাবি দেওয়া আদায় গণতান্ত্রিক আন্দোলনের মান্যতা সহ দমন পীড়ন নীতি অবিলম্বে বন্ধ করতে হবে।
সচিবালয়ের কর্মচারীদের পূর্ণ মর্যাদা, সেক্রেটারিয়েট স্ট্যাটাস প্রদান করতে হবে। ডাইরেক্টরগুলিতে কমন ক্যাডার নীতি দ্রুততার সাথে রূপায়ণের মাধ্যমে কর্মচারীদের প্রমোশন বিষয়ক বৈষম্য দূর করতে হবে। স্বাস্থ্য প্রকল্প 2008 এই আওতায় সরকারি কর্মচারীদের চিকিৎসা সম্পূর্ণ ক্যাশলেস করতে হবে। রাজ্যের সকল ব্যক্তি মালিকানাধীন স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী সংস্থাদের স্বাস্থ্য প্রকল্পের বিমায় আওতাভুক্ত মাধ্যমে যে কোনো প্রান্তের সরকারি কর্মচারীদের স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত করতে হবে। সরকারি দপ্তরে সুষম বদলি নীতি প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে অযথা হয়রানিমূলক, সন্ত্রাসমূলক ও অনৈতিক বদলি বন্ধ করতে হবে। মৃত সরকারি কর্মচারীদের পোষ্যের নিঃশর্ত ও দ্রুত চাকরির ব্যবস্থা করতে হবে। দপ্তরে দপ্তরে অস্থায়ী চুক্তির ভিত্তিতে নিযুক্ত সকল কর্মচারীদের অবিলম্বে স্থায়ীকরণ করতে হবে। যত শীঘ্র সম্ভব সমস্ত সরকারি শূন্যপদে পিএসসির মাধ্যমে স্বচ্ছতার সাথে কর্মী নিয়োগ করতে হবে এবং বর্তমান পরিস্থিতিতে কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে সদস্য সংগ্রহ অভিযান অফিসের দুয়ারে দুয়ারে পরিষদ। বাংলা যেমন দুয়ারে দুয়ারে যাচ্ছে, ঘরে ঘরে, নবছরে যখন সময় পায়নি, আমরা যাব অফিসের দুয়ারে দুয়ারে পরিষদ। আমরা যাব অফিসে, সবাই সকল ব্যক্তিদের আমরা আশ্বাস দেব, আসুন আমাদের সাথে লড়াইয়ে কাঁধ মেলান।
একদম শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। তো সরকারের কাছে আমাদের একটা মানবিক আবেদন রয়েছে। সরকারের কাছে, সরকারের সকলেই হয়তো অবগত আছেন যে এই কোভিড অতি মহামারীতে এই সরকারি কর্মচারী, যেমন health worker, police personnel, national volunteers, যারা যারা আছেন, তারাই কিন্তু ফ্রন্ট লাইনার হিসাবে এই কোভিডে সরকারের হয়ে কোভিডের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং এদের মধ্যে সর্বাগ্রে হচ্ছে স্বাস্থ্যকর্মী। এবং এই যুদ্ধ করতে গিয়ে আমরা অনেক ডাক্তার, নার্স, ফার্মাসিস্ট এবং আধিকারিকদেরও এই কোভিড আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছে এবং স্বয়ং মুখ্যমন্ত্রী এদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছে। তাহলে প্রশ্নটা এটাই যে সরকার সব জায়গায় তার মানবিক মুখের প্রচার করছে, তো কর্মচারীদের প্রতি ওনারা এতটাই অমানবিক কেন হচ্ছে? ডিএর জন্য আমরা কেনই বা কোর্টের দ্বারস্থ হবো সরকারি কর্মচারী? এবং তার বিরুদ্ধে দেখা যাচ্ছে বিভিন্ন সময় এই মহার্ঘ ভাতা না দেওয়ার জন্য উনি আবেদন করছেন। আমরা অনেকটাই মেনে নিচ্ছি যে পশ্চিমবঙ্গে হয়তো আর্থিক প্রতিকূলতা আছে, কিন্তু সব প্রতিকূলতার সমস্ত দায়িত্ব সরকারি কর্মচারীদের, এটা তো হতে পারে না। তাই ওনার কাছে আমরা আরেকবার আবেদন করব যে উনি সরকারি কর্মচারীদের প্রতি মানবিক হন। সরকার যদি এই গত 5 বছর বা 9.5 বছরে 100% কাজ করে থাকে, উনি এই কাজের হয়তো রূপরেখা নির্ধারণ করেছেন, কিন্তু এই কাজ করেছেন বা ইমপ্লিমেন্টেশন পার্টে এটা করেছেন কিন্তু সরকারি কর্মচারী। তা আমরা সেই কাজের কৃতিত্ব নিতে চাই না, কিন্তু আমরা চাই মহার্ঘ ভাতা দেওয়ার ব্যাপারে উনি মানবিক হন। অন্তত এই মহার্ঘ ভাতার ব্যাপারে উনি কিছু মাত্রায় সদিচ্ছা প্রকাশ করুন। এইভাবে সরকারের পক্ষ থেকে বারবার কোর্টে যাওয়া, এটা কিন্তু সরকারি কর্মচারী মহলে একটা ভুল বার্তা যাচ্ছে। আমি পার্থ শাহ, আমি হচ্ছি ন্যাশনালিস্ট অফিসার্স ফোরামের আহ্বায়ক এবং আমাদের এই তিনটি সংগঠন মিলে একটি স্টিয়ারিং কমিটি হয়েছে, সেই স্টিয়ারিং কমিটির আহ্বায়ক আমি। প্রথম চিন্তা ভাবনা হয়েছিল বা প্রথম সাংবাদিক সম্মেলন হয়েছিল, মাধ্যমে ঘোষণা করেছিলেন আমাদের প্রাক্তন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি রাহুল সিনহা। তিনি হচ্ছে 6 ডিসেম্বর 2014। তারপরে 27শে জানুয়ারি 2015 মৌলালী যুবকেন্দ্রে আমরা প্রথম সরকারি কর্মচারী পরিষদের সম্মেলন করেছিলাম। পরবর্তীকালে 27শে জুলাই 2016 মহাবোধি সোসাইটিতে আমাদের যিনি সম্মানীয় এমএলএ দিলীপ ঘোষের উপস্থিতিতে আমাদের রাজ্য কমিটি হয়। হ্যাঁ, না, তখন তিনি এমএলএ ছিলেন, বর্তমান এমপি। তো সেখানে দেবাশিস শীল, উনি 2012 ডিসেম্বরে রিটায়ার করা সত্ত্বেও উনি কনভেনার হয়েছিলেন এবং আমি পার্থ শাহ সেখানে স্টেটের কো কনভেনার ছিলেন। পরবর্তীকালে আমি যেহেতু অন্য সার্ভিসে চলে আসি, আমিও নীতিগতভাবে সরকারি কর্মচারী পরিষদে কোনো পোস্টে থাকতে পারি। এবার এই প্রসঙ্গে বলার দরকার যে দেবাশিসবাবু যে 8/9/2020-তে কোনো একটি রাজনৈতিক দলের যে রাজ্য কমিটি হয়েছিল, তাতে উনি আমন্ত্রিত সদস্য হিসাবে মনোনীত হন। এবং আমরা সরকারি কর্মচারী প্রত্যেকেই জানি যে ডাব্লিউবিএসআর অনুসারে এই কর্মচারী সংগঠনে রাজনীতির কোনো ব্যক্তিত্ব বা রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত কোনো ব্যক্তি সরকারি কর্মচারী সংগঠনে কোনো পদাধিকার পোস্টে থাকতে পারে না। সেক্ষেত্রে আমরা 17/9/2020-তে একটা রেজলিউশন করে সর্বসম্মতভাবে আমরা দুজন কনভেনার ঠিক করি, জয়েন্ট কনভেনার। একজন হচ্ছে দেবকুমার শাহ উত্তরবঙ্গ এবং লতিকা মণ্ডল দক্ষিণবঙ্গ। তাহলে সরকারি পরিষদের যে কর্মচারী পরিষদের এখন যুগ্ম আহ্বায়ক, এনারা দুজনেই আগামী দিনে বিভিন্ন কর্মসূচি নিয়ে এগিয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে আমাদের একটা অফিসার্স ইউনিয়ন হয়েছে, হ্যাঁ, ন্যাশনালিস্ট অফিসার্স ফোরাম, তার আহ্বায়ক হচ্ছি আমি, পার্থ শাহ, এবং আমাদের একটি পেনশনার অ্যাসোসিয়েশন আছে, তার আহ্বায়ক হচ্ছে তপন দে। হ্যাঁ, হিসাব মতো তো আমরা রাখতে পারি না, সরকারি কর্মচারী ডাব্লিউবিএস এর বাইরে তো আমরা হাঁটতে পারি না। আচ্ছা। হ্যাঁ, আমরা যেমন সরাসরি কোনো ইলেকশনে পার্টিসিপেট করতে পারি না, তাহলে আমাদের তো নিয়মের মধ্যে থাকতে হচ্ছে। আমাদের একটাই, হ্যাঁ, যে অফিসে দুয়ারে দুয়ারে পরিষদ। আমরা বিভিন্ন অফিসে গিয়ে আমরা এই সদস্য অভিযান হবে এবং তিনটি সংগঠনেই যারা উইলিং তারা আসবেন, তাদেরকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, এবং আগামী দিনে যাতে আমাদের কর্মচারী দাবি দাওয়া আন্দোলনকে সঠিক পথে নিয়ে যাওয়া যায়, সেই উদ্দেশ্যেই আজকে আমাদের প্রেস মিট। পাল্টা পাল্টা বলবেন না। রাজ্য সরকার তার দুয়ারে দুয়ারে, সেটা হচ্ছে তার ভোটের ক্যাম্পেন। আচ্ছা। তো রাজ্য সরকারের এই দুয়ারে দুয়ারে সম্পর্কে আমাদের রাজ্য সরকারের কাছে বিনীত নিবেদন যে উনি মানে সরকারের তরফ থেকে যেন কোর্টের দুয়ারে দুয়ারে গিয়ে এই মহার্ঘ ভাতাকে আটকানোর চেষ্টা না করা। আমাদের একান্তই আবেদন যে উনি যেন এই জায়গা থেকে বা সরকার যেন এই জায়গা থেকে বিরত থাকে। কর্মচারী নিয়ে চিন্তা ভাবনা করছি, কর্মচারীদের সুখ সুবিধা, তাদের যে বেনিফিট, সেগুলো নিয়ে আমরা
আমার নাম দেবকুমার শাহ, সরকারি কর্মচারী পরিষদ স্টেট কনভেনার। মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য যে এটা আমি এটা থেকে বার্তা দিচ্ছি সমস্ত কর্মচারীকে, আমাদের যে ডিএ নিয়ে যে বঞ্চিত, ভারতবর্ষে একটাই রাজ্য, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ, যার নাম পশ্চিমবঙ্গ। 0% ডিএতে পে কমিশন হয়। সেই আমার বার্তা এটি কর্মচারীকে, আপনারা আসুন, সবাই মিলে আমরা এই আন্দোলনে নামি।
তো পার্টি তো অনেক কিছুই আরোপ লাগাচ্ছে, বলছে ভারত বা পশ্চিমবাংলার বাইরে আলুর চাষ হচ্ছে, আলুর চাষ হচ্ছে, মোদি আলুর দাম বাড়িয়েছে। এটা তো ঠিক না। মিথ্যেকে এমনভাবে সাজিয়ে গুজিয়ে বিক্রি করছে। আপনারা জানেন, একটা সময় রাজ্যে আরেকটা পার্টি ছিল, সিপিএম পার্টি, তারা এমন মিথ্যেকে সুন্দর করে বানিয়ে বানিয়ে ওই চোর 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 করে করেছিল। সত্যি সত্যি কি চোর ছিল? চোর ছিল না। তা সেই জায়গায় এরাও সেই রকম তৈরি করে করে বানিয়ে বানিয়ে করছে। আজকে একটা কিছুদিন আগে ধর্মঘট ডাকলো, সেই ধর্মঘটের কি বললো, এই ধর্মঘটটা ডাকা হয়েছে যে চাষিদের সাথে নাকি মোদী সরকার অবমাননা করছে। আজকে ঠিক আছে, চাষিদের সাথে অবমাননা করছে, চাষিরা আন্দোলন করবে, তার পাশে কিন্তু আড়ালে কিন্তু পাকিস্তান জিন্দাবাদ এরম ফ্ল্যাগ দেখা যাচ্ছে, তাই না? তাই আরোপ তো লাগাতেই পারে, আরোপ যে কেউ যার কেউ গায়ে লাগাতেই পারে, কিন্তু সেটা কতটা সত্যি সেটা আমাদের বিচার করতে হবে, সেটা বিচার করবে মানুষ।